অনেকেই প্রশ্ন করেন যে এই ফিওনা হার্বাল বা এই নিউট্রিশন কোর্স এটা কি কোনো চেন সিস্টেম? তাদের জন্য আজকে আমি বলবো, দেখুন এই ফিওনা হার্বালস যার মাধ্যমে আপনি নিউট্রিশন এডুকেশন নিচ্ছেন, এটা ল্যামিনা রিসার্চ সেন্টার, এটা হচ্ছে একটা হেড অফিস, মেন ব্রাঞ্চ। এই ল্যামিনা রিসার্চ সেন্টার আমাদেরকে কি কি দিচ্ছে? একটা ফিওনা একাডেমি দিয়েছে। এই ল্যামিনা রিসার্চ সেন্টার আমাদেরকে ফিওনা আয়ুর্বেদা দিয়েছে। আর এই ল্যামিনা রিসার্চ সেন্টার আমাদেরকে ফিওনা হার্বাল দিয়েছে। আর এই ল্যামিনা রিসার্চ সেন্টার আমাদেরকে আরোগ্যম থেরাপি সেন্টার দিয়েছে, Fiona Arogyam, Feonnaa Arogyam therapy centre, Feonnaa Arogyam therapy centre দিয়েছে। তাহলে এই ল্যামিনা রিসার্চ সেন্টার আমাদেরকে কি দিয়েছে? ফিওনা একাডেমি দিয়েছে। এই ফিওনা একাডেমির সাথে যুক্ত আছে কে? University of the people Canada. এইখানে একটা খুব সুন্দর একটা রিলায়েবল এডুকেশন দেওয়া হয়, যার নাম হচ্ছে master in human nutrition education. এই এডুকেশন অনলাইনে হয়, সম্পূর্ণ অনলাইনে। যারা যারা এই নিউট্রিশন এডুকেশন নিচ্ছেন তারা এই Feonnaa academy university people of the কানাডার সাথে যুক্ত আছেন। মজার বিষয় দেখুন, যখন আপনি এই এডুকেশন নিচ্ছেন তখন আপনি কিন্তু এই সমস্ত ফেসিলিটিসগুলো পাচ্ছেন। এখানে Feonnaa Ayurveda, Feonnaa herbal, Feonnaa academy, তারপরে ফিওনা আরোগ্যম থেরাপি সেন্টার, সমস্ত ফেসিলিটিস কিন্তু আপনি পাচ্ছেন। তার মানে আপনার যে ধারণা, সেই ধারণাটা সম্পূর্ণ ভুল। এটা Feonnaa academy university of the people Canada আপনাকে একটা খুব সুন্দর এডুকেশন দিচ্ছে, যে এডুকেশনের মাধ্যমে আপনি সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচারগুলো পেতে পারেন। এবার এর মধ্যে দেখুন ফিওনা আয়ুর্বেদা আছে। এখানে ফিওনা আয়ুর্বেদাতে কি আছে? ব্লু জোন সায়েন্স আছে। এই ব্লু জোন সায়েন্সের সুপার ফুড আছে। এর মধ্যে জারোয়া সায়েন্স সুপার ফুড আছে। আপনি জারোয়া সায়েন্সের সাথে সাথে আমাদের টোটাল ওভারঅল ফিওনা আয়ুর্বেদের বিভিন্ন সাপ্লিমেন্ট পেয়ে যাবেন। এছাড়া ফিওনা হার্বালস আছে। ফিওনা হার্বালসের কাছে প্লাস কম বেশি একশো তিরিশ রকমের সাপ্লিমেন্ট আছে, যে সমস্ত সাপ্লিমেন্টগুলো আপনি যে কোনো ডিজিজের জন্য, সেটা অ্যাকুয়েট হোক, ক্রনিক হোক, যে কোনো ডিজিজের জন্য, গ্যাস, অম্বল, বদহজম, মাইগ্রেন, আলসার, সিস্ট, টিউমার, যে কোনো রোগের জন্য আপনি ফিওনা হার্বালস বা ফিওনা আয়ুর্বেদার যে কোনো সাপ্লিমেন্ট আপনি ইউজ করতে পারেন। তার সাথে সাথে আরোগ্যম থেরাপি সেন্টার আছে। এই আরোগ্যম থেরাপি সেন্টার কি? এই আরোগ্যম থেরাপি সেন্টার তখনই আপনি সুযোগ পেতে পারেন যখন আপনি নিউট্রিশন এডুকেশন নিয়ে ভর্তি হবেন বা এখানে নিউট্রিশন এডুকেশনে এই কোর্স কমপ্লিট করবেন। এই আরোগ্যম থেরাপি সেন্টারে কি পাবেন আপনি? এখানে ডিটক্সিফিকেশন প্রসেস আছে। ডিটক্স, ডিটক্স কি? আপনার বডি ডিটক্স, আপনার মাইন্ড ডিটক্স, আপনার কোলন ডিটক্স, এইরকমভাবে প্রায় পাঁচ রকম পাঁচ রকম ডিটক্সিফিকেশন প্রসেস এইখানে রয়েছে। এবং এই ডিটক্সিফিকেশন প্রসেসের মাধ্যমে যে কোনো রোগীকে যে কোনো রোগীকে আপনি সুস্থ করে তুলতে পারেন। সো এটা ছিল ফিওনা আয়ুর্বেদা, ফিওনা একাডেমি, ফিওনা হার্বালসের মধ্যে একটা ব্রাঞ্চিং। এটা কে দিচ্ছে? Lamina research centre. সেই ল্যামিনা রিসার্চ সেন্টারের কর্ণধারের নাম ডক্টর সমীর কুমার ধারা, ওনাকে আমার স্যালুট। ওনার যে ফর্মুলা কাঁচা is equal to বাঁচা, এইটা নিয়ে আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছি। নমস্কার, আমি নিউট্রিশনিস্ট অতনু ঘোষাল, আমি একজন এক্স আর্মি। আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য সারা ভারতবর্ষে কাঁচা মানে বাঁচা এই ফর্মুলাটাকে ছড়িয়ে দেওয়া। তার কারণ আগামী পাঁচ সাত বছর পর আপনার শরীরের জন্য কোনো রকম কোনো ওষুধ বা কোনো রকম কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। একটাই অ্যান্টিবায়োটিক কাজ করবে, সেটা হচ্ছে এই প্রকৃতির অ্যান্টিবায়োটিক। এই প্রকৃতির অ্যান্টিবায়োটিককে যদি আপনি লাগাতে পারেন, কি কাঁচা মানে বাঁচা, যত কাঁচা খাবার খাবেন, ফলমূল, শাক সবজি, সালাদ, তত বেশি আপনার শরীরের মধ্যে ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ হবে। যত বেশি ইমিউনিটি বুস্ট আপ হবে, তত বেশি আপনি আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারবেন। আর আপনি পড়ে আছেন কিসে? মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, ছানা, পনির, মাখনে। যত বেশি খাবেন তত বয়স আস্তে আস্তে কমবে। যত বেশি ফলমূল শাকসবজি খাবেন তত বেশি আপনার বয়স বাড়বে। আজকে এইটুকু বলার ছিল, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সকলে ভালো থাকবেন, জয় হিন্দ।